বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে প্রজাতন্ত্র দিবস, অর্থাৎ রাত পোহালেই দেশ জুড়ে প্রজাতন্ত্র দিবস পালন হবে যথাযোগ্য মর্যাদায়। তার আগে চলছে প্রস্তুতি দেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে যেহেতু আগামীকাল বিশেষ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, সেক্ষেত্রে আজ থেকে আটো সাটোর নিরাপত্তা এবং এই 26শে জানুয়ারির আগে নিরাপত্তা প্রত্যেক বছরই দেখা যায় এবং এখন যেহেতু আর মাত্র ঘন্টাখানেক সময় বাকি রয়েছে, তাই এখন কিন্তু নিরাপত্তা আরো আটোসাটো রয়েছে। দেশের বিভিন্ন সীমান্ত থেকে শুরু করে বিভিন্ন নাকা চেকিং এ ইতিমধ্যেই রয়েছে উচ্চপদস্থ আধিকারিকরা নিরাপত্তার দায়িত্বে। অন্যদিকে এই প্রজাতন্ত্র দিবসের আগে কলকাতার কিছু ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতার রেড রোড চত্বরেও কিন্তু কড়া নিরাপত্তা, ডগ স্কোয়াড রাখা হয়েছে। আগামীকাল রেড রোডে কুচকাওয়াজে অংশগ্রহণ করবে ভারতীয় সেনা, আর এই স্লিপার ডগ নিয়ে তল্লাশি করছে কলকাতার পুলিশ। কলকাতার এই পুলিশকে নিয়ে কিন্তু, কলকাতা পুলিশ নিয়ে কিন্তু এই তদন্ত, দুঃখিত, এই প্রস্তুতি চলছে। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে। আর সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যোগাযোগ করার চেষ্টা করছে আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে। যে বর্তমানে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে কড়া নিরাপত্তা, তার সাথে দেশের একাধিক রাজ্যেও চলছে নিরাপত্তা। আর এই নিরাপত্তার কে কেন্দ্র করে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে কেমন ছবি রয়েছে, কি খবর উঠে আসছে, অন্যদিকে পুলিশের পক্ষ থেকে বা সেনা আধিকারিকের পক্ষ থেকে কোনো ধরনের আপডেট রয়েছে কিনা, সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। কারণ আগামীকাল কুচকাওয়াজের সাথে সেনারা মহড়া দেখাবে। দিল্লি রাজপথ থেকে শুরু করে কলকাতা সহ tripura সহ দেশের সবকটি রাজ্যে কিন্তু বিশেষ আয়োজন করা হচ্ছে। সে বিষয়ে বিস্তারিত জানছি। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ঠিক কি জানতে পারছো?
দেখো, আগামীকাল কুচকা আওয়াজ প্রত্যেকটি রাজ্যেই কিন্তু এই কুচকা আওয়াজ হয়। এ রাজ্যে আসাম রাইফেলস এর জওয়ানরা, টিএসআর এবং এ রাজ্যের পুলিশ সবাই এই কুচকা আওয়াজে অংশগ্রহণ করবেন। তেমনি যেহেতু ইস্টার্ন কমান্ডের সদর দপ্তর হচ্ছে কলকাতা এবং ইস্টার্ন কমান্ড একটি সেনার বৃহত্তর থেকে বৃহত্তর ইউনিট, এবং এই ইউনিট কিন্তু 1972 সালে তোমার হচ্ছে যুদ্ধে, বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছিল এই ইস্টার্ন কমান্ড। সেই ইস্টার্ন কমান্ডের যে সেনা আধিকারিকরা রয়েছেন, সেখানে বায়ুসেনা, সেখানে স্থলসেনা এবং সেখানে নেভি, এই তিন সেনার ইউনিট কিন্তু এই রেড রোডের কুচকা আওয়াজে অংশগ্রহণ করে। এছাড়াও কলকাতা পুলিশের যে কমান্ডো ফোর্স এবং বাংলার যে পুলিশ, সেই বাংলার পুলিশেরও বিভিন্ন যে আধিকারিকরা রয়েছেন বা বিভিন্ন যে ইউনিটগুলি রয়েছে, সেই ইউনিটের যারা মানে সদস্য, তারাও এই কুচকা আওয়াজে অংশগ্রহণ করে। এছাড়াও বাংলার যে দমকল বিভাগ, তারাও এই কুচকা আওয়াজে অংশগ্রহণ করে। অর্থাৎ সকল মানে ইস্টার্ন কমান্ডের পক্ষ থেকে গতকাল যে তোমার হচ্ছে এই কুচকা আওয়াজের মহড়া, সেই কুচকা আওয়াজের মহড়াতে কিন্তু সেনাবাহিনী যে বিশেষ সেনা প্যারেডে অংশগ্রহণ করে, সেই অংশগ্রহণে কিন্তু দিল্লিতে যেমন সেনা কিছু বিশেষ অস্ত্র তারা সামনে আনে, সেই ইস্টার্ন কমান্ডেরও কিন্তু আগামীকাল রেড রোডের এই যে বিশাল যে মঞ্চ এবং মঞ্চের পাশে যে বিশাল রাস্তা, সেই রাস্তায় কিন্তু প্রচুর সেনাবাহিনীর যারা আধিকারিকরা রয়েছেন তারা বিভিন্ন তাদের অস্ত্র প্রদর্শনী করাবে। এই যে ইস্টার্ন কমান্ডের যারা সেনা আধিকারিকরা তারা মূলত তোমার হচ্ছে কিভাবে যুদ্ধ হলে bangladesh, চীন, ভুটান, যদিও চীন, ভুটান এবং নেপালের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তারপরেও ইস্টার্ন কমান্ডের আধিকারিকরা মোটামুটি এই ইস্টার্ন কমান্ডের পাশে মূলত চীন রয়েছে, অন্যদিকে মানে শত্রু দেশ হিসাবে চীন রয়েছে, অন্যদিকে bangladesh রয়েছে, অন্যদিকে তোমার হচ্ছে নেপাল রয়েছে এবং ভুটান রয়েছে। এই প্রত্যেকটি রাষ্ট্রের যারা শত্রুরা রয়েছেন ভারতের, যারা ভারতের সার্বভৌমত্বে সুযোগ পেলেই আঘাত হানতে পারে, তাদের উদ্দেশ্যে ইস্টার্ন কমান্ডের যারা সেনা আধিকারিকরা রয়েছেন তারা একটা বিশেষ বার্তা দেন এই যুদ্ধাস্ত্র প্রদর্শনীর মাধ্যমে। সেই ক্ষেত্রে আগামীকালের এই কুচকাওয়াজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল, কারণ আগামীকালই হয়তো যদিও মানে ইস্টার্ন কমান্ডের যারা সেনা আধিকারিকরা রয়েছেন তারা bangladesh কে খুব একটা ধর্তব্যের মধ্যে রাখে না, তারপরেও bangladesh এ কালকে bangladesh কে নিয়ে হয়তো তারা একটা বার্তা কোনো দিতে পারে মনে করা হচ্ছে, যে এমন কোনো অস্ত্র কালকে প্রকাশ্যে আনতে পারে যেটা নিয়ে কিন্তু একটা bangladesh এর যারা মানে বিজিবি আছে তাদের কিন্তু বার্তা দিতে পারে। ইতিমধ্যেই দেখো গতকালই প্রথম কিন্তু রেড রোডে যে রোবট, ভারত এখন রোবট যুদ্ধ করতে পারে, সেই কিছু রোবট মানে রোবট কিন্তু এই রেড রোডে নামানো হয়েছিল। এবং ভারত যে আগামী দিনে এই তোমার হচ্ছে উত্তর পূর্বের সুরক্ষাতে এবং সেই সঙ্গে bangladesh এর বর্ডারের যে সুরক্ষা, প্রায় 5000 কিলোমিটার যে বর্ডার রয়েছে, সেই বর্ডারে যে আগামী দিনে রোবট যুদ্ধ করতে পারে এবং রোবট যে আগামী দিনে সীমান্ত পাহারা দিতে পারে, সেটা কিন্তু গতকাল যে কুচকাওয়াজের যে মহড়া হয় সেই মহড়াতে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। গতকাল এই রেড রোডে কিন্তু 50টার উপর রোবট তারা কিন্তু এই রেড রোডে প্যারেড করেছে। অর্থাৎ এটাই হয়তো আগামীকাল প্রথম মানে যে ভারত bangladesh এর সঙ্গে বা চীনের সঙ্গে বা ভুটানের সঙ্গে বা নেপালের সঙ্গে আগামী দিনে সীমান্ত সুরক্ষায় যে রোবট নিয়ে আসবে সেটা কিন্তু বলা যায়, কারণ এই রোবট মহড়া কিন্তু হয়ে গেছে। আগামীকাল ফাইনাল যে মহড়া, সেই ফাইনাল মহড়াতে যদি প্রকাশ্যে এই রোবট নিয়ে আসে তাহলে কিন্তু সেটা একটা কোথাও bangladesh এর জন্য বার্তা যে বিজেপি আমাদের সঙ্গে লড়াই তো দূরে থাক, বিজেপি আগে ভারতের রোবটের সঙ্গে লড়াই করুক, এইরকম কিন্তু একটা বার্তা দিতে পারে। তার মধ্যেই দেখা গেল সকাল থেকে যেহেতু সেনাবাহিনীর বিভিন্ন যুদ্ধাস্ত্র আগামীকাল প্রদর্শন হবে এইখান থেকে, সেহেতু সকালবেলা থেকেই কিন্তু পুলিশের কড়া নজরদারি কিন্তু এই রেড রোডে। যেহেতু state subject, law and order state subject, তার জন্য স্টেট সাবজেক্ট, সেহেতু কলকাতা পুলিশের যে ডগ স্কোয়াড, কলকাতা পুলিশের যে স্নিফার ডগ দিয়ে ইতিমধ্যেই রেড রোড চত্বর কিন্তু মুড়ে ফেলা হয়েছে এবং প্রত্যেকটা খুঁটি বম স্কোয়াডের আধিকারিকরা তারা কিন্তু পরীক্ষা করতে শুরু করে দিয়েছে, যাতে আগামীকাল এই বিশেষ যে কুচকাওয়াজ, সেই কুচকাওয়াজে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য কিন্তু এই ব্যবস্থা নিয়েছে কলকাতা পুলিশ। দেখো, কলকাতা পুলিশ এই যে রেড রোডের যে কুচকাওয়াজ, সেখানে রাজ্যপাল থাকবেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন, অবশ্যই বাংলার পুলিশের শীর্ষস্তরের আধিকারিকরা থাকবেন। এছাড়াও বাংলার যারা তোমার হচ্ছে সেনা আধিকারিকরা রয়েছেন, প্যারামিলিটারি ফোর্সের যারা সেনা আধিকারিকরা আছেন, তারাও কিন্তু এই কুচকাওয়াজে থাকবে। তার জন্যই কিন্তু এই মুহূর্তে রেড রোড চত্বরে কিন্তু বড় বড় করে তোমার হচ্ছে ওয়াচ টাওয়ার করা হয়েছে। ওয়াচ টাওয়ার থেকে কিন্তু দূরবর্তী সমস্ত বিষয়গুলিকে লক্ষ্য রাখছেন এখন থেকেই কলকাতা পুলিশের বিশেষ কমান্ডো। এবং সেখানে তোমার হচ্ছে স্নাইপার, কলকাতা পুলিশের যে নিজস্ব স্নাইপার বাহিনী আছে, সেই সমস্ত স্নাইপার বাহিনীকে কিন্তু এই সমস্ত তোমার হচ্ছে যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারে কিন্তু ইতিমধ্যেই স্নাইপার বাহিনী দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও কালকে কলকাতার যে উঁচু বিল্ডিং গুলি রয়েছে, অর্থাৎ ইডেন গার্ডেন থেকে আরম্ভ করে রাজভবন থেকে আরম্ভ করে এদিকে ধর্মতলা চত্বরে উঁচু বিল্ডিং গুলিতেও স্নাইপার বাহিনী কিন্তু থাকবে কলকাতা পুলিশের, যাতে কোনো রকম অপ্রীতিকর কোনো যাতে ঘটনা ঘটে, দূর থেকে যাতে সেই সমস্ত জঙ্গিদের যাতে নিকেশ করা যায়, তার জন্য কিন্তু স্নাইপার বাহিনীও কিন্তু কলকাতা পুলিশের থাকবে। অর্থাৎ কলকাতা পুলিশ কিন্তু একেবারেই তৈরি আগামীকালের যে সেনার যে কুচকা আওয়াজ, সেই সেনার কুচকা আওয়াজকে কেন্দ্র করে কিন্তু একেবারেই তৈরি কলকাতা পুলিশ। সেই সঙ্গে আমরা জানি দিল্লিতে কুচকাওয়াজ হবে, দিল্লিতেও সেনার বিশেষ ট্যাঙ্ক থাকার কথা। আগামীকাল বিশেষ কিছু অস্ত্র নিয়ে দিল্লিতে তোমার হচ্ছে সেনাবাহিনী মহড়া দেবে। এগুলোই আগামী দিনে ভারতের যুদ্ধের হাতিয়ার। আর আগামীকাল এরকম কিছু বিশেষ কিছু ট্যাঙ্ক, বিশেষ কিছু ক্ষেপণাস্ত্র, সেটারও কিন্তু প্রদর্শনী হবে দিল্লিতে। এবং দিল্লিতেও কিন্তু এই মুহূর্তে কুচকা আওয়াজ যে জায়গায় হবে তার আশেপাশে কড়া নিরাপত্তার চাদরে কিন্তু মুড়ে ফেলা হয়েছে এবং কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলার জন্য মুড়ে ফেলা হয়েছে। এবং দিল্লিতে মাছি গলার জায়গা দিচ্ছে না এই মুহূর্তে দিল্লি পুলিশ। এক কথায় প্রজাতন্ত্র দিবসের আগে তোমার হচ্ছে দিল্লি, কলকাতা এবং ভারতের সমস্ত মেট্রোপলিটন সিটিগুলিকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে, সাদা পোশাকের পুলিশ মোতায়েন করা হয়েছে এবং প্রত্যেকটা রাজ্যের যে গোয়েন্দা শাখার আধিকারিকরা আছেন, এসটিএফ, সেই এসটিএফ কে সতর্ক করা হয়েছে এবং এসটিএফ এর মধ্যে যারা জঙ্গি সংগঠনগুলো যারা দেখেন তাদেরকে সতর্ক করা হয়েছে, কেন্দ্রীয় গোয়েন্দাদের সতর্ক করা হয়েছে।
26শে জানুয়ারি যে প্যারেড আগামীকাল সকালবেলা 7টা থেকে প্রত্যেকটি রাজ্য প্রত্যেকটি মানে সেনার তত্ত্বাবধানে যে হবে, সেই জন্য কড়া নিরাপত্তার চাদরে এই মুহূর্তে দেশকে মুড়ে ফেলা হয়েছে। এবং আজকে রাতে বিশেষ বিশেষ জায়গাতে তোমার হচ্ছে নাকা চেকিং চলবে, প্রত্যেকটি রাজ্যেই নাকা চেকিং চলবে। এছাড়াও বর্ডারে বিএসএফ কে সতর্ক করা হয়েছে। বর্ডারে বিএসএফ কে সতর্ক করার মাধ্যমে বাংলাদেশি যে জিহাদি জঙ্গিরা ভারতে প্রবেশ করতে পারে যে একটা জল্পনা রয়েছে বা একটা আশঙ্কা প্রকাশ করছে, সেটাও আটকানোর জন্য বিএসএফ কে কড়া নজরদারির কথা বলা হয়েছে। এক কথায় বিএসএফ এর নজরদারির মাধ্যমেই তোমার হচ্ছে পুরো ভারত সীমান্ত সুরক্ষা করার চেষ্টায় রয়েছে ভারত। অন্যদিকে বাংলাদেশি এই জিহাদি জঙ্গিরা এবং সেই জিহাদি জঙ্গিরা কিন্তু ওইপারে আইএসআই কে নিয়ে বিশেষ ছক কষেছে। এবার সেটা প্রজাতন্ত্র দিবসের জন্য কিনা বা সেটা আগামী দিনে ভারতের ইন্টারনাল সিকিউরিটির জন্য কিনা সেটা এখনো সময় হয়নি বলার, সেটা নিশ্চয়ই ভারতের গোয়েন্দারা আধিকারিকরা লক্ষ্য রাখবেন। তবে তার আগে ভারত সরকারের এখন একটাই চিন্তা, এবং প্রত্যেকটি স্টেটেরই, এ রাজ্যেও কালকে অসম রাইফেলস কুচকাওয়াজ করবে, এ রাজ্যেরও নিরাপত্তা যথেষ্ট টাইট আজকে থেকেই এবং সব জায়গাতেই পুলিশের নজরদারি থাকবে। এক কথায় প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে ভারতে যাতে সব রকম অপ্রীতিকর ব্যবস্থা বা ঘটনা আটকানো যায় তার জন্য কিন্তু সক্রিয় কেন্দ্রীয় গোয়েন্দারা এবং প্রত্যেকটি রাজ্যে রাজ্য পুলিশ।
ধন্যবাদ নীল। অর্থাৎ ইতিমধ্যেই যে রেড রোড কুচকাওয়াজ হবে তার আগের মহড়া, তার সাথে নিরাপত্তা সবটাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, কারণ নিরাপত্তা আটোসাটো রয়েছে 26শে জানুয়ারির দিন এবং তার আগে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য ডগ স্কোয়াড থেকে শুরু করে সমস্ত ধরনের যে পুলিশি ব্যবস্থা তা কিন্তু এই মুহূর্তে রয়েছে কলকাতা শহরে, তার সাথে গোটা দেশের বিভিন্ন রাজ্যে এবং রাজ্যের আসাম রাইফেলেও কিন্তু ইতিমধ্যে আটোসাটো নিরাপত্তা রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।